আসসালামু আলাইকুম, ValoBd dot com. দর্শক, মানে ভালো দামে কম এমন একটি পণ্য ValoBd dot com থেকে আমরা সরাসরি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। দর্শক, প্রতিনিয়ত যারা খামার করতে গিয়ে ইনকিউবেটরের জন্য ভালো ইনকিউবেটর কোথা থেকে নেবেন, কিভাবে আপনারা এই ইনকিউবেটর সংগ্রহ করবেন, পুরো বিস্তারিত বিষয়গুলো জানার জন্য আমাদের এই ভিডিওটিতে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত চোখ রাখবেন। আপনারা জানতে পারবেন আপনাদের এই ইনকিউবেটরগুলোর মধ্যে কোন ইনকিউবেটর ভালো, কিভাবে ব্যবহার করতে হয় এবং তার দাম কেমন। আজকে আমরা এখানে চমৎকার একটি দুইশো স্যাটার একশো হ্যাচার একটি স্টিলের মেশিন আপনাদের সামনে উপস্থাপন করেছি। দর্শক, এই ইনকিউবেটরটি এতটাই শক্ত যে আমরা যদি আপনাদেরকে দেখাই, এই ইনকিউবেটরটি চাইলে আপনি কিন্তু উপরে বসে এর উপরে জিনিস রেখেও কিন্তু আপনি সহজেই ইনকিউবেটরটি কোনো ধরনের ক্ষতি সাধন করতে পারবেন না। তার পাশাপাশি এই ইনকিউবেটরটি আপনি কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কেননা এই ইনকিউবেটরটি স্টিলের হওয়াতে যত সহজে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, জং পড়ার কোনো সম্ভাবনা নেই, কেননা এটি জাপানি শীট ব্যবহার করা হয়েছে এবং মেশিনটি কিন্তু দুটি স্তরে নির্মিত। আপনাদের আমরা ভেতরটা পুরোপুরি যদি দেখাই আপনারা বুঝতে পারবেন, এখানে কিন্তু দুটি স্তর দেওয়া আছে, বাহিরেও শীট, ভেতরে কিন্তু জাপানি শীট ব্যবহার করা, যার কারণে মাঝখানে ককশিট দেওয়াতে এটি ভেতর থেকে তাপ কিন্তু বাইরে আসবে না এবং বাহিরের তাপ ভেতর থেকে কোনোভাবেই কোনো ধরনের বাধা সৃষ্টি করতে পারবে না। একই সাথে এখানে চমৎকারভাবে গ্লাস দেওয়াতে আপনি কিন্তু ভেতরে কি ঘটছে সেটা কিন্তু পুরোপুরি দেখতে পাবেন। এখানে যেহেতু দুটি স্যাটার এবং একটি হ্যাচার দেওয়া আছে, দর্শক একটু মেশিনটার ভেতরে যদি আপনারা ভালো করে দেখেন, ভেতরে একটি ফ্যান ব্যবহার করা হয়েছে এয়ার সার্কুলেশনের জন্য, অর্থাৎ ভেতরে তৈরি তাপটিকে সমানভাবে ছড়িয়ে দেওয়ার জন্য, এবং দুটি বাল্বের পয়েন্ট কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। এই বাল্বের পয়েন্টগুলোতে অবশ্যই আপনি গরমের সময় ষাট ওয়াট এবং শীতের সময় একশো ওয়াটের বাল্ব লাগাবেন। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটি মোটর ব্যবহার করা হয়েছে। এই মোটরটির সাহায্যে কিন্তু এই স্যাটার ট্রে প্রতি নব্বই মিনিট পর পর কিন্তু একাই অটো রাউন্ড হবে এবং এই নিচে লিমিট সুইচের মাধ্যমে কিন্তু এটি নির্দিষ্ট দূরত্বে এসে আটকে যাওয়ার প্রবণতা তৈরি হবে। এবং তার পাশাপাশি নিচে কিন্তু হ্যাচার ট্রে দেওয়া আছে। স্যাটারে আপনারা মুরগির ডিম রাখলে আঠারো দিন পর্যন্ত রাখবেন এবং তারপরে নিচে হ্যাচারে আঠারো দিনের পরে উনিশ দিনের দিন কিন্তু ডিমগুলো নেমে যাবে নিচে, অর্থাৎ হ্যাচারে ডিমগুলো নামানোর পরে আপনার ছোট্ট করে কাজ, সেটি হচ্ছে শুধুমাত্র দিনে তিনবার করে এই ডিমগুলোর উপরে হালকা কুয়াশার ন্যায় পানিগুলোকে স্প্রে করে দিবেন, সাধারণ পানি, যার ফলে ডিমগুলো মুখ ফেটে বাচ্চা বের হতে সহজ হবে। অনেকেই এই শীতের সময় কিংবা বাংলাদেশের বিভিন্ন ঋতুতে ডিমের বাচ্চাগুলো মুখ ফেটে বের হতে পারে না, এ ধরনের সমস্যাগুলো যাদের আছে, আমাদের এই অটো ইনকিউবেটর গুলো কিন্তু এই সমস্যা সম্পূর্ণরূপে প্রতিহত করা আছে। ফলশ্রুতিতে আপনারা আমাদের এই ইনকিউবেটর গুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন বছরের যে কোনো প্রান্তে।
এই মেশিনগুলো আমরা কিন্তু সম্পূর্ণরূপে এসি এবং ডিসি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশ্ববিখ্যাত এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, যেটি আমরা সবচেয়ে উৎকৃষ্ট মানের কন্ট্রোলার ব্যবহার করি এবং এর মাধ্যমে তাপমাত্রা, আর্দ্রতা এবং টার্নিং পুরো জিনিসটি কিন্তু ন্যাচারালি কমপ্লিট হয়। পাশাপাশি যদি কখনো কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা ডিসি সাপোর্ট হিসেবে একটি চমৎকার কন্ট্রোলার দিয়েছি। আপনার বাসায় ব্যবহৃত ব্যাটারি কিংবা সোলার সিস্টেমের সাথে এটিকে কানেক্ট করলে কিন্তু আপনি চমৎকারভাবে এই মেশিনটিকে অনায়াসে দীর্ঘ সময় চালাতে পারবেন। তো দর্শক, এ ধরনের একটি মেশিন আপনারা যারা খুঁজছেন তারা সরাসরি ভালো বিডিতে স্ক্রলে দেওয়া নাম্বারটিতে অথবা ওয়েব পেজের ঠিকানায় ঢুকে আপনার সরাসরি এই ধরনের মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এই মেশিনটির দাম সম্বন্ধে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মেশিনটির প্রাইস আমরা নিয়েছি মাত্র সতেরো হাজার টাকা। অবশ্যই কুরিয়ার চার্জ কিন্তু এর বাইরে, অর্থাৎ কুরিয়ারে যদি এই মেশিনটি আপনাকে সংগ্রহ করতে হয় তাহলে অবশ্যই ন্যূনতম দুই হাজার টাকা অগ্রিম প্রদান করতে হবে। বাকি টাকাটি কুরিয়ারের মাধ্যমে যখন আপনার কাছে এই প্রোডাক্টটি পৌঁছে যাবে, বাকি টাকা এবং কুরিয়ার চার্জ প্রদান সাপেক্ষে এই প্রোডাক্টটি সিওডিতে অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে আপনি সংগ্রহ করতে পারবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের চমৎকার ভিডিওগুলো নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।